আমবাড়ি হাটে সাহেব আলী ভাই দেখ গরু আরো কিনছে, একটা কিনেছে। এই যে এই যে এটা
নিয়ে ব্যবসা হবে না, বেকার ভেতলা পড়েন না।
সাহেব আলী ভাই এই গরুটা দাম দর করে গেল। দাম কেমন চাচ্ছিলেন বড় ভাই এটা?
এটা আপনার চাচ্ছি, এটা বিক্রি আপনার হচ্ছে একশো ষাট, হ্যাঁ দাম চাইছি একশো পঁচাত্তর।
একশো ষাট বিক্রি। আচ্ছা এটা
এটা দাম চাচ্ছি একশো দুশো তিরিশ, বিক্রি ধরেন দুশো দশ।
তিরিশ। দর্শক এই যে এখানে সুন্দর সুন্দর সাইজের গরুগুলো দেখার মতো দর্শক গরু।
হ্যাঁ দেখেন
কি অবস্থা ভাই, দাম দর কত যাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছে ভাই দুশো তিরিশ,
দুশো তিরিশ। দাম পাইছেন কেমন?
দাম পাচ্ছি ভাই আশি পঁচাশি এরকম দাম দিচ্ছে।
আশি, একশো আশি পঁচাশি দাম বলছে। এখন ওজন কেমন হবে? সাত মণ হবে?
হ্যাঁ সাত মন তো হবে ভাই,
সাত মণ দাম হবে দর্শক বলছে উনি।
হ্যাঁ সাত মন তো হবে।
বেচা কেনা কত রাখবেন ভাই?
বেচা কিনা ধরেন দুশো পনেরো।
দুশো পনেরো। দুশো পনেরো রাখবেন।
হ্যাঁ হ্যাঁ বাসার গরু ব্যবসা ভাই
হ্যাঁ বাসার গরু। ও এখন ও দাঁতে এটা
না, এখন এখনো দাঁতে নেই ভাই।
এবার কুরবানিতে হবে? এটা
না
ফাঁক হয়ে গেছে, এখন উঠতে পারে, মানে নিশ্চয়তা অনিশ্চয়তা আছে। দেখা যায় দর্শক এবার চব্বিশে কুরবানি না,
কিছু সমস্যা নেই, বাড়ির গরু তো সমস্যা নাই, আপনি খুলে দেখেন, খুলে দেখেন সমস্যা
বাড়ির গরু। হ্যাঁ ঠিক আছে।
দেখেন ভালো করে দেখেন, পাছাটা দেখেন।
হুম ভালো, বুঝতে পারছি অনেক সুন্দর দেখা, সুন্দর দর্শক, হয়তো চব্বিশে না হলে পঁচিশের জন্য ভালো হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এই পাশে দর্শক আরো বেশ কয়েকটা গরু আছে দেখেন, দেশি গরুগুলো। এগুলো দাম কেমন কি আছে ভাই বাজার?
এগুলোর দাম চাচ্ছি একশো সত্তর, একশো সত্তর চাচ্ছি ভাই।
একশো সত্তর। এটা বিক্রি হয়ে গেল ভাই, কত হলো ওস্তাদ?
কত হলো? ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশে বিক্রি হয়ে গেল। আচ্ছা একশো পঁয়ত্রিশের দিকে একটা গেল দর্শক। বেচা কেনা শুরু হয়ে গেছে, অনেক গরু উঠেছে দর্শক, বেচা কেনা চলছে। এই যে এই পাশেও আর একটা বড় গরু দাম দর চলছে। এরকম মনে করেন যে হাটে বেচা কেনা শুরু হয়ে গেছে ঈদের জন্য।
লা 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 দেখো
লেন এটা একটা একটা লটের দাম বলেন ছোট করে দেখি, একটা দাম বলে কত বিক্রি করতে পারবেন এরকম। আমরা কাস্টমারকে ডাকি বাইরে থেকে,
লটে ডাকেন ডাকেন ডাকেন। আপনার এটা চাইছি দুশো তিরিশ, এটা চাইছি একশো সত্তর।
চাওয়া দাম না বেচা কেনার দাম বলেন, কত হলে দিতে পারবেন?
বেচা কিনা ধরেন আপনার একশো পঁচাশি নব্বই।
একশো পঁচাশি নব্বই, এটা একশো আশি পঁচাশি।
হ্যাঁ গড়া গড়ানোর কথা বলছি আপনাকে।
আচ্ছা গড়ানে বললেন আপনি।
এটা হ্যাঁ এটা এটা দুশোর উপরে।
আচ্ছা এক এক টাকা দাম বলেন, যেমন এটা কত?
হ্যাঁ এটা আপনার চাচ্ছি, এটা বিক্রি আপনার হচ্ছে একশো ষাট, হ্যাঁ দাম চাইছি একশো পঁচাত্তর।
একশো ষাট বিক্রি। আচ্ছা এটা
এটা দাম চাচ্ছি একশো দুশো তিরিশ, বিক্রি ধরেন দুশো দশ।
তিরিশ, দুশো দশ। আর পাশেরটা
পাশে এটা চাচ্ছি আপনার একশো পঁচাশি,
একশো পঁচিশ চাচ্ছেন, বেচা কেনা কত?
বেচা কিনা ধরেন পঁচাত্তর।
পঁচাত্তর বা সত্তরের নিচে হবে, হবে কম বেশি দাম দাম।
জি জি হবে কম বেশি
এগুলো সবগুলো তো এবারে কোরবানির জন্য হবে না ভাই, সবগুলো চব্বিশের কোরবানি, দু চার দাঁত করে।
হ্যাঁ হবে সবগুলো।
আচ্ছা তো ভাই আপনার নাম কি?
আমার নাম Mohammad Raihan Ali,
Raihan Ali. তারপর ফোন নাম্বারটা?
phone number zero one Zero one nine zero একান্ন তিনশো আশি।
Zero nine zero বিশ বিশ একান্ন তিনশো আশি। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। নিয়মিত ব্যবসা করেন না হাটে? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক এই পাশে অনেক সুন্দর সুন্দর কয়েকটা গরু আছে, দেখুন দর্শক, সব চুট, মাথা, কম্বল গায়ে লাগা খুব সুন্দর সুন্দর দেখার মতো দর্শক গরুগুলো। হাটে ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে যেমন ধরেন এই গরুটা দেখুন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর দেহ, জোড়া মনে হচ্ছে না, দেখি দাম দর চলছে দর্শক, এখানে দাম দর চলছে কিন্তু রীতিমতো। হ্যাঁ আপনার এই যে এখানে দাম দর চলছে, এটা সুন্দর সুন্দর সাইজের বড় মিস্টার আছে। বড় ভাই, এদের বেচা কেনা কেমন আজকে? ভালো না? মেলা আমদানি হয়েছে কিন্তু আজকে, আজকে আমদানি বেশি, যার কারণে এটা বেচা কেনা কম হচ্ছে। হুম, দাম দর চলছে না ভাই এখানে, দাম দর হচ্ছে এখানে, তা তো অবশ্যই ঠিক। হাট শুরু হয়েছে তো এখন, দুইটা বাজছে, প্রায় ছয়টা পর্যন্ত হাট চলবে দর্শক। সপ্তাহে দুদিন বসায় হাট, রবিবার এবং বুধবার। ছোট করে দাম বলা যাবে দুটার?
এটার দাম সাতশো।
দুটার দাম সাতশো। পার্টি আছে দাদা, একটা আনুমানিক দাম বলে দিল সাতশো, সাড়ে তিন লাখ করে, সাড়ে তিন লাখ করে দর্শক দাম চাইলো, চাওয়া দাম দুশো সত্তর আশিতে দেখা যাচ্ছে এগুলো বেচা কেনা হবে, সর্বোচ্চ গেলে তিনশো। তার কোরবানি কোরবানি গরু আসলে মাংসে অনুমান করে বিক্রি হয় না। তো দর্শক এগুলো যে সব দেশি শাহিওয়াল জাতমানের বাচ্চাগুলো, এই গরুগুলো দর্শক, এগুলো এই পাঁচটা, এই পাঁচটা এই দিক থেকে ওইটা একটু পুরোটাই দর্শক অনেকগুলো গরু আছে আজকে হাট আমদানি হয়েছে, অনেক গরু আছে। আর এই যে এদিকে ফ্রিজিয়ান গুলো দর্শক, ফ্রিজিয়ান গুলো মাংসের জন্য খুব ভালো, ঈদে ফ্রিজিয়ান গুলো একটু বেচা কেনা কমই হয়।
ভাই এটি ধরো, এটি জায়গা ভালো,
এর দাম কেমন বাবাজি?
এটি জায়গা ভালো লে।
এ কাকা, এটা বেচা কেনা কত বলেন তো?
কোনটে
এটা
পুষে আশি
একশো পঁচাশি বেচা কেনা, কমে আরো কম করা যাবে?
নিলে আশি,
দিলে আশি, ষাটে আসবে না?
ষাট সত্তর হবে না।
হবে না ষাট সত্তরে।
ঠিক আছে, আর কি হবে?
হ্যাঁ,
দাম বেশি চাই ভাই, গরু কিনা যায় না।
দাম বেশি আছে, আমদানিও বেশি হয়েছে কিন্তু, পার্টিও আছে।
দাম বেশি, দাম কম আর। হ্যাঁ দাম কম।
আচ্ছা,
টাকা টাকা ব্যাপারে
একশো আশি।
দর্শক আজকে প্রচুর গরু, প্রচুর ব্যাপারী। আজকের হাটটা ভালো হাট জমে উঠেছে আজকে দর্শক। ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কুরবানির জন্য দর্শক গরু আমদানি হতে লেগেছে। খামারি ভাইরা, ব্যাপারী ভাইরা তারা সংগ্রহ করছে এবং হাটে তুলছে, বেচা কেনা চলছে। এই পাশে দর্শক এইসব ক্রস গুলো রাখা আছে। অনেক গ্যাঞ্জাম আজকে দর্শক, আজকে অনেক গ্যাঞ্জাম, মানে ঈদের বেচা কেনা একদম শুরু হয়ে গেছে। এখন প্রতিদিন যত হাট যাবে তত মনে করেন যে বাড়তে থাকবে। ঈদের রাতে তেইশ চব্বিশ দিন সময় আছে দর্শক। এই দর্শক সাহেব আলী ভাই, আমবাড়ি হাটে সাহেব আলী ভাই গরু আরো কিনছে, একটা কিনেছে। এই যে এই যে এটা
নিয়ে ব্যবসা হবে না, বেকার হেদলা বাড়েন না।
সাহেব আলী ভাই এই গরুটা দাম দর করে গেল। দাম কেমন চাচ্ছিলেন বড় ভাই এটা?
তিনশো ষাট, তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট। বাসা কোথায় বড় ভাইয়ের?
চাপাই।
চাপাই, চাপাইয়ের ব্যাপারে দর্শক তিনশো ষাট দাম চাওয়া দাম। সাহেব আলী কত বললো?
সাহেবের দাম বলেছে দুশো ষাট,
দুশো ষাট। আপনি তিনশো ষাট চাচ্ছেন, দুশো ষাট বলেছে। এটার এখন আনুমানিক ওজন কেমন আছে?
দশ
দশ মন। দশ মন এখন ওজন বলছে, নয় মন হবে। কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। চার দাঁত বয়স। কত শেষ, শেষ কত রাখা যাবে ভাইজান? শেষ কত কেটে দিলেন ওকে?
লাস্ট নব্বই।
নব্বই কেটেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই আপনাকে। দর্শক ওখানে নব্বই কেটে দিয়েছে সাহেব আলীকে। উস্তাদ এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি তোর মা দুশো তিরিশ, দাম পাইছি
দাম টাম পাইলেন? কত? দুশো ভেঙে বেচে কেন কত?
দুশো ভেঙে। দেখলাম তো আমরা তো ধরি আছি উপরে।
দুশোর উপরে ধরে আছেন। কত হলো বড় ভাই এটা? কত হলো? কত হলো এটা উস্তাদ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেল। আর এই যে এই গরুটা দর্শক দুশোর উপরে ধরে রেখেছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত কত হয়। পুরোপুরি দুশো দেখা যাবে?
কোথায় ওর তো দিয়ে আসবো কি রে কি হ্যাঁ
হয়ে গেছে, দিয়ে দিল। ওই দেখেন দিয়ে দিল পঁচানব্বই। দর্শক পঁচানব্বই দিয়ে দিল। দেখেন পঁচানব্বই বিক্রি হয়ে গেল। বেচা কেনা কিন্তু হচ্ছে দেখেন।